প্রাপ্য মজুরির দাবিতে বারে বারে বিক্ষোভে সামিল হয়েছেন এই আশাকর্মীরা। ফের পথে নামলেন আশাকর্মীরা। নানা দাবিতে বারাসাত শহরের বুকে জমায়েত করে মিছিল করলেন তারা। সেদিন তারা মিছিল করে বারাসাত জেলা শাসকের দপ্তরের সামনে এসে বিক্ষোভ দেখাতে শুরু করেন গেটের বাইরে। আশাকর্মীদের রাজ্য সম্পাদিকার দাবি, অবিলম্বে তাদের প্রতি চলে আসা বঞ্চনার অবসান না ঘটলে পরবর্তীতে তারা আরও বড় আন্দোলনে যাবেন। পাশাপাশি তারা আরও জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে দশ হাজার টাকা মোবাইল কেনার জন্য দিয়েছিল, সেই মোবাইল শুধুমাত্র সরকারি কাজ করা যাবে এমন তা মানতে রাজি নন। কেননা মোবাইলে নেট রিচার্জের যে পয়সা, সেই পয়সা সরকার দেবে না। তাই তারা সেই মোবাইল নয়, নিজের মোবাইল দিয়ে কাজ করতে চান। যদি সরকার তাদের ন্যায্য দাবি না মানে, তাহলে তারা এই পরবর্তীকালে সমস্ত কাজ থেকে অব্যাহতি দেবে বলে এমনই জানান।
আজকে আমাদের মূলত ডেপুটেশন হচ্ছে, সরকার দশ হাজার টাকা দিয়েছে মোবাইল কেনার জন্য আশাকর্মী, পৌর স্বাস্থ্যকর্মী, এইচএসডব্লিউ এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের। তো এই মোবাইল কেনার জন্য যে টাকা দিয়েছে এবং যা শর্ত দিয়েছে, এই টাকা এবং এই শর্ত মোবাইল হয় না। আর শর্তকে আমরা পরিপূর্ণভাবে প্রত্যাহার করতে বলেছি। আর আমাদের দাবি হচ্ছে, মোবাইল আমাদের দীর্ঘদিনের দাবি, কারণ মোবাইল ছাড়া এখন বহু কাজ হয় না। ফলে মোবাইল কাজের প্রয়োজনে অনেক আগে থেকেই কর্মীরা ধার দেনা করে নানানভাবে ইনস্টলমেন্টে মোবাইল কিনেছে। ফলে সরকার টাকা দিয়েছে, আমরা মোবাইল ধার দেনা করে কিনেছি, মিটে গেল। ফলে আবারও তারা চাপ দিচ্ছে মোবাইল আরও একটা কিনতে হবে, সিম নিতে হবে এবং ওই মোবাইলে তার নিজস্ব প্রয়োজন এসে ব্যবহার করতে পারবে না, অফিসিয়াল পারপাসেই আরও কিছু ওখানে অ্যাপস ট্যাপস দেবে, দিয়ে সমস্ত ধরনের কাজ এই ধরনের আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী এবং পৌর স্বাস্থ্যকর্মী তাদেরকে দিয়ে করানো হবে। তাহলে এত কাজ এইট পাস তাদেরকে এই যোগ্যতা যাচাই করে যদি নিয়ে থাকে, তাহলে এত কাজ তাদের তো করার কথা নয়। এই কাজ করার জন্য সরকারি কর্মীরা আছে, এএনএম আছে, সেকেন্ড এএনএম আছে, ডাটা এন্ট্রি অপারেটর আছে, আশা কর্মীকে দিয়ে তো এই কাজ করানোর কথা নয়। এবং এই মোবাইল চালাতে গেলে এই বাজার দরে ন্যূনতম সাড়ে তিনশো টাকা রেগুলার নেট প্যাক লাগে, সরকার দেয় না। ফলে তারা কি করে এত প্রত্যাশা করে এই ধরনের কর্মীদের কাছে? এবং সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে চার মাস ইনসেন্টিভ বাকি, কোনো ইনসেন্টিভ তাদেরকে দেওয়া হয়নি, এবং এক বছর পিএলআই এর টাকা বাকি, তারা জল পরীক্ষার কাজ করে তাদের হাজার হাজার টাকা বাকি, বহু সার্ভে করে হাজার হাজার টাকা বাকি। এক একজন কর্মীর প্র্যাকটিক্যালি পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা করে বাকি এক একজনের। ফলে যে সরকার রেগুলার পয়সা দিতে পারে না, ভাতা দিতে পারে না, বাকি মেটাতে পারে না, সে দুটো মোবাইল চালাবে এই কর্মীরা, তারা কি ওই ফেসবুক করে আর বিনোদন করে ঘুরে বেড়াবে? আর দুটো মোবাইলের রিচার্জের টাকা কে দেবে? ফলে আমাদের আমরা অলরেডি দুটি ডেপুটেশন স্বাস্থ্য ভবনে দিয়েছি এবং আমরা বলেছি পরিপূর্ণভাবে আমাদের এই শর্ত প্রত্যাহার করতে হবে, বিনা শর্তে মোবাইল দিতে হবে, মোবাইলের মধ্যে অতিরিক্ত কোনো কাজ, কোনো অ্যাপ এগুলো চাপানো চলবে না।
ভাতা নিয়মিত দিতে হবে, সমস্ত বকেয়া মেটাতে হবে এবং এই সমস্ত স্কিম ওয়ার্কারদের সরকারি কর্মীর স্বীকৃতি দিতে হবে, স্বীকৃতি দিয়ে ন্যূনতম ছাব্বিশ হাজার টাকা বেতন দিতে হবে।
আপনারা আগেও গিয়েছিলেন, আবারও আজকে বিক্ষোভ করেছেন। যদি সেক্ষেত্রে সরকার না মানে কি করবেন পরবর্তীকালে?
আমাদের আজকে তেইশটা জেলাতে জেলা হেডকোয়ার্টারে বিক্ষোভ চলছে এবং ডিএম কোথাও সিএমএইচ ডেপুটেশন চলছে। আমাদের শর্ত এবং আমাদের দাবি আমরা জানিয়ে দেব, মিট করুন নাই করুন, কারণ আমরা স্বাস্থ্য ভবনকেও জানিয়ে দিয়েছি, আমরা আজকে এখানে জানিয়ে দিচ্ছি, সারা রাজ্যেই জানাচ্ছি। যদি আমাদের এই দাবিগুলো মানা না হয়, এই শর্ত যদি প্রত্যাহার না করে, আমাদের সমস্যা যদি না মেটায়, টাকা পয়সা সব যদি মিটিয়ে না দেয়, তাহলে আগামী দিন আমরা কাজ করতে কাজ বন্ধ করতে বাধ্য হব এবং এই বন্ধটা হবে লাগাতার মাসের পর মাস, আমরা কোনো কাজ করব না। আমরা দেখাতে চাই পুষ্টি দপ্তরে, স্বাস্থ্য দপ্তরে এই কর্মীরা কাজ না করলে কি করে তাদের এই দপ্তর চলে, এটাই আমরা দেখিয়ে দিতে চাই। আশাকর্মী কতটা অনিবার্য কর্মক্ষেত্রে, এটা আমরা বোঝাতে চাই।
আপনার নামটা একটু।
আমার নাম Ismodara Khatun, scheme workers federation of ইন্ডিয়ার সাধারণ সম্পাদিকা, পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের রাজ্য সম্পাদিকা।
এই বিষয়ে বলার একটাই যে, যেহেতু দেখুন আমরা পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী ইউনিয়নের পক্ষ থেকে এইচএসডব্লিউ কর্মী, হয়তো বেগুনি ইউনিফর্ম দেখে সবাই আমাদেরকে আশাকর্মী বলেন, কিন্তু আমরা আশাকর্মী নই, আমরা H S W honorary health worker. পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা মাসিক ভাতা পাই আমরা। আমরা সুডার আন্ডারে কাজ করি, স্টেট আরবান ডেভেলপমেন্ট এজেন্সি, তার অধীনে মিউনিসিপ্যাল ভাইয়া আমরা কাজ করি কর্পোরেশনের মাধ্যমে। এবার আমাদের এই ইনসেন্টিভের কাজগুলো আমাদেরকে স্বাস্থ্য ভবন করিয়ে নেয়, আমাদের মৌখিক একটা আরবান আশা নাম দিয়ে ডাকে, এর কোনো কাগজপত্র আমাদের কাছে নেই। যেহেতু আমরা সুডার কাজ করি, আমরা বিগত তিন বছর ধরে মোবাইল ফোন কিনে সুডার যাবতীয় অনলাইনের কাজ আমরা এই মোবাইলে করে থাকি। এর জন্য আমাদের সরকার কোনো টাকা পয়সা দেয়নি, আমরা ব্যক্তিগত টাকা দিয়ে আমরা এই ফোন কিনেছি এবং আমরা কাজ চালিয়ে যাচ্ছি। এখন হঠাৎ করে রাজ্য সরকার দীপাবলির উপহার হিসেবে ঘোষণা করলেন দশ হাজার টাকা ফোন কেনার জন্য তোমাদের দিয়েছি, তার বিনিময়ে তারা চোদ্দোটা শর্ত দিলেন। সেই শর্তগুলো না মানা গেলে তার এগেনস্টে পদক্ষেপ নেওয়া হবে এবং ভবিষ্যতে সে যখন রিটায়ার্ড করবে তখন তার টার্মিনাল বেনিফিট আটকে দেওয়া হবে। এটা কীরকম নিয়ম? এর আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
কি চাইছেন এখন আপনারা?
সেই সঙ্গে আমরা এটাই চাইছি যে অবিলম্বে চোদ্দোটি শর্ত তুলে নেওয়া হোক, আমরা শর্ত মেনে ফোন নেব না। তাতে যদি বলা হয় যে না, তাহলে তোমাদের, কারণ আমরা অফলাইন কর্মী, আমাদের মাধ্যমিক ক্যাটাগরিতে কাজে নিয়েছিল, মাধ্যমিক পাশ করা মেয়েরা কখনো অনলাইনে ডেটা এন্ট্রির কাজ করতে পারে না। এই যদি শর্ত না তুলে নেওয়া হয়, আমাদের যদি প্রথমত আমরা ফোন কিনবো না, যার ফোন নেই সে কিনবে, যার আছে সে কেন কিনবে? কারণ আমাদের অনেকের ইএমআই চলছে। আমরা না মানা হলে ভবিষ্যতে আমরা ধীরে ধীরে ইনসেন্টিভের কাজ বন্ধ করব, অর্থাৎ ফরম্যাট বয়কট করব।
যদি না মানা হয়?
পরবর্তীতে আমরা সম্পূর্ণ অনারারিয়াম পারপাসের যে কাজগুলো, সেই কাজও আমরা বয়কট করে দেব।
আপনার নামটা একটু বলুন।
আমি মাম্পি দাস বিশ্বাস, পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল কন্ট্রাকচুয়াল ইউনিয়নের স্টেট অফিস সেক্রেটারি এবং উত্তর চব্বিশ পরগনা জেলা সম্পাদিকা।
এর কাছে ডেপুটেশন দেওয়ার উদ্দেশ্যে উত্তর চব্বিশ পরগনা জেলায় যতগুলি ব্লক আছে এবং যতগুলি পৌরসভা আছে, সমস্ত জায়গা থেকে কর্মীরা আজকে এখানে এসেছেন। আমাদের আজকে কেন এখানে আসার প্রয়োজন হলো, কেন আসতে হলো এবং কেন আজকে এইভাবে এক একটা প্রশাসনের দ্বারে দ্বারে এই কর্মীদের ঘুরে বেড়াতে হচ্ছে? এবং এই যে যন্ত্রণা নিয়ে কর্মীরা প্রতিটা পদে পদে কাজের ক্ষেত্রে, বেতন ভাতা পাওয়ার ক্ষেত্রে কেন আজকে তারা এত অবহেলিত এবং বঞ্চিত, তার জবাব ডিএম সাহেবকে দিতে হবে। আমরা আজকে সেই জবাব এখানে নেওয়ার জন্য সমস্ত জায়গা থেকে কর্মীরা আজকে উপস্থিত হয়েছেন। আমরা জানি বহুজনকে নানান মিটিং এর নাম করে বহু জায়গাতে মিটিং ফেলে দেওয়া হয়েছে এবং অনেক কর্মী এখানে আসতে পারেনি।